আরে কোন জায়গায় আপনি কথা বলতেছেন মিরপুরি সাহেব? আমি আপনাকে মিরপুরি সাহেব আজকের জন্য বলতেছি, এরপরে আর মিরপুরি সাহেব বলবো না, কারণ আপনি মিরপুরের কলঙ্ক। আপনি মিরপুরের কি? আপনার বাড়ি যে জায়গায় আছে এই বাড়ির নাম ব্যবহার করেন, আমাদের কোনো সমস্যা নাই। কিন্তু আমরা মিরপুর ইউনিয়নের বাসিন্দা, আমাদের জন্ম, আমাদের রক্ত এই মাটির সাথে মিশে আছে। এই মিরপুরের জন্যে অনেক মুরব্বীরা রক্ত দিয়েছেন, ইজ্জতের জন্যে অনেক ঘাম ঝরিয়েছেন। এই মিরপুরি সম্বোধন করে সারা পৃথিবীতে আমরা মিরপুরের সম্মান আমরা নষ্ট করতে দেব। আমরা আপনার কাছে অনুরোধ করব, প্রথমে অনুরোধ করব, এরপরে যেটা করা লাগে আমরা করব। অনুরোধ করব, আপনি আজকের পর থেকে যদি আমার কথাটা শুনে থাকেন, আপনি এই এলাকায় মিরপুরি নামে কখনো বাহিরে কোথাও মিরপুরের নামে পরিচয় দিবেন না। আপনি আপনার বাড়ি যেখানে আছে বাড়ির পরিচয় দিন, কারণ এই মিরপুরের ইজ্জত এই সমৃদ্ধ করেছেন, এখানে অনেক মুরব্বীদের ঘাম ঝরেছে, ঠিক না বেঠিক? তাহলে আমরা বুঝে গেলাম মিরপুরি সাহেব যেই কথাগুলো বলেছেন এই কথাগুলো ভ্রান্ত, এই কথাগুলো মূলত দুরূদ শরীফ ভ্রান্ত। সম্মানিত হাজরিন, খুব খেয়াল করবেন, আমি কিন্তু কারো ইজ্জত নষ্ট করার চেষ্টা করছি না বা করব না, কারণ উনিও আলেম। তবে উনার এই ওয়াজে অনেক মানুষ বিভ্রান্ত হচ্ছে। আমার মেসেঞ্জার, আপনার এই কি বলে হোয়াটসঅ্যাপ ভরে গেছে, মানুষ আমাকে শুধু খালি এটা পাঠাইছে যে হুজুর এটা কি, উনি কি বলতেছে কি বলতেছে। এই জন্যে আমি ওই যে দুঃখটা মনে জমা রাখছিলাম, আজকে এই দুঃখটা আপনাদের সামনে প্রকাশ করতেছি। এবারে আসেন, খুব খেয়াল করবেন, সিরাজুল ইসলাম মিরপুরী সাহেব এই আলোচনার মধ্যেই তিনি লিখেছেন, যারা আমরা ইয়া নবী সালাম আলাইকা বলে যারা নবীকে সালাম দেই, আমরা নাকি নবীকে হাজির নাজির মেনে নবীকে সালাম দেই। তিনি বলেছেন হয়তো নবীকে হাজির নাজির মেনে সালাম দিতে হবে, দিবে, নতুবা দিতেই হবে। তিনি বলতেছেন যা যেহেতু ইয়া নবী সালাম আলাইকা বলে নবীকে এখানে উল্লেখ করা হয়েছে, ইয়া নবী বলে উল্লেখ করা হয়েছে, সুতরাং ওখানে আমরা নাকি নবীকে ইয়া নবী সালাম আলাইকা বলে নবীকে নাকি হাজির নাজির মানতেছি। তিনি বলতেছেন যে না, এই কথা দিয়া সালাম দিলে নবীকে হাজির নাজির মানতেই হবে। কে বলেছেন? মিরপুরি সাহেব। কে বলেছেন? মিরপুরি সাহেব বলেছেন। এবারে আপনারা একটু শুনেন, আসলেই যদি আমরা নবীকে হাজির এবং নাজির মানি, কি বলেন? আমরা আল্লাহর নবী, আল্লাহর দেওয়া ক্ষমতায় রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাজির নাজির হতে পারেন। এবার যদি ইয়া নবী সালাম আলাইকা বলে যদি সালাম দিলে নবীকে হাজির নাজির মানতেই হবে যদি প্রমাণিত হয়, তাহলে আল্লামা আজিজুল হক সাহেবও উনার লিখনির মাধ্যমে নবীকে হাজির নাজির মেনেই কি দিয়েছেন? সালাম দিয়েছেন। এটা আমরা ধরে নিব।
কি বলেন? আমরা ধরে নিব আজিজুল হক সাহেব উনি নবীকে ইয়া নবী সালামু আলাইকা বলে যেহেতু সালাম দিয়েছেন, আর সিরাজুল ইসলাম মিরপুরী সাহেব বলেছেন ইয়া নবী সালামু আলাইকা বলে সালাম দিলে নবীকে হাজির নাজির মানতেই হবে। হ্যাঁ, তাহলে বোঝা গেল আজিজুল হক সাহেবও নবীকে ইয়া নবী সালামু আলাইকা বলে যেহেতু সালাম দিয়েছেন, তিনিও নবীকে আপনার হাজির নাজির মানতেন। এই আলোচনার শেষ দিকে সিরাজুল ইসলাম মিরপুরী সাহেব একটা যুক্তি দিয়েছেন যে নবী যদি হাজির নাজির যদি হন তাহলে আল্লাহর নবী মক্কা শরীফ থেকে মদিনা শরীফ হিজরত করে গেলেন কেন? কারণ নবী তো মক্কায়ও হাজির, মদিনায়ও হাজির। ওনার কথাটা খুব সুন্দর। উনি বলতেছেন যে যেহেতু আমরা নবীকে ইয়া নবী সালাম আলাইকা বলে সালাম দিই, আর আমরা সুন্নিরা নবীকে হাজির নাজির মানি, তাহলে নবী তো মক্কা শরীফ থেকে মদিনা শরীফে হিজরত করে যাওয়ার দরকার নাই, কারণ নবী তো মক্কায়ও আছেন মদিনা শরীফও আছেন, তাহলে তো নবীকে ইয়া নবী সালাম আলাইকা হাজির নাজির মানার দরকার নাই। এবারে আসেন আমরা, তিনি বলতেছেন এই ওয়াজের মধ্যে বলতেছেন যে আল্লাহ হাজির নাজির। কি বলতেছেন? সময় থাকলে পুরোটা ওয়াজ আপনাদেরকে শোনাই দিতাম, 5-7 মিনিটের ওয়াজ শুনে নেবেন আপনারা। হ্যাঁ, সময় আছে নাকি? আমার আরো কথা আছে। সম্মানিত হাজিরিন, এবারে দেখেন সিরাজুল ইসলাম মিরপুরী সাহেব তিনি বলতেছেন নবীকে আল্লাহ হাজির নাজির। কি আল্লাহ? আল্লাহ হাজির নাজির। তিনি বলতেছেন আল্লাহ হাজির নাজির। তো আল্লাহ নবী হাজির নাজির হলে যদি মক্কা থেকে মদিনায় যে গেলে নবীর হাজির নাজির নষ্ট হয়ে যায়, এটা সিরাজুল ইসলাম মিরপুরী সাহেবের কথা যে নবী তো মক্কায়ও হাজির মদিনায়ও হাজির, সুতরাং আল্লাহ নবী কেন মক্কা থেকে মদিনায় হিজরত করলেন? মক্কা থেকে মদিনায় তো হিজরত করার দরকার নাই, কারণ নবী যেহেতু হাজির নাজির, নবী মক্কায়ও আছেন মদিনায়ও আছেন, ঠিক না বেঠিক? এবার শুনেন কথা, এই সিরাজুল ইসলাম মিরপুরী সাহেব বলতেছেন এই ওয়াজের মধ্যে বলতেছেন আল্লাহ হাজির নাজির। আচ্ছা, আল্লাহ যদি হাজির নাজির হন, সিরাজুল ইসলাম মিরপুরী সাহেবের আকীদা হলো আল্লাহ হাজির নাজির, তো আল্লাহ যদি হাজির নাজির হন তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহর নবীকে মেরাজের রাত্রে মক্কা শরীফ থেকে লামকান নিলেন কেন? কি বলেন? আল্লাহ যদি হাজির নাজির হলে, যদি আল্লাহ নবী যদি হাজির নাজির হলে মক্কা থেকে মদিনা শরীফ যাওয়া যদি দোষের হয়, কি হয়? দোষের হয়, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সিরাজুল ইসলাম মিরপুরী সাহেবের কথা অনুযায়ী আল্লাহ হাজির নাজির, আল্লাহ হাজির নাজিরের ব্যাপারে আমাদের সুন্নি জামাতের কথা আছে, কি আছে?
কথা আছে। তো আল্লাহ সিরাজুল ইসলাম মিরপুরী সাহেবের আকীদা হলো যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হাজির নাজির। তো আল্লাহ যদি হাজির নাজির হন তাহলে আল্লাহ তো মক্কায়ও আছেন, আবার লামকানেও আছেন। তাহলে নবীকে তো মক্কা শরীফ থেকে মেরাজের রাত্রে লামকান আরশে আজিমের উপরে নেওয়ার দরকার নাই, কারণ আল্লাহ তো হাজির নাজির। কি বলেন সম্মানিত হাজিরিন? তাহলে আল্লাহ যেভাবে হাজির, সিরাজুল ইসলাম মিরপুরী সাহেবের বক্তব্য অনুযায়ী আল্লাহ যেভাবে হাজির নাজির থাকার পরেও নবীকে মক্কা শরীফ থেকে লামকান নিলে নেওয়া যেমন আল্লাহর কোনো দোষ না, ঠিক তেমনি ভাবে আল্লাহর নবী হাজির নাজির হওয়া সত্ত্বেও রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে মদিনা শরীফ যাওয়া কোনো দোষের। এবারে আসেন আল্লাহ হাজির নাজিরের অর্থটা কি? আল্লাহু হাদিরুন, আল্লাহু নাজিরুন, এ কথাটা আমরা আহলে সুন্নাত ওয়াল জামাতের মানুষ সচরাচর আমরা মাঠে ময়দানে বেশি বলি না, তবে বুঝার জন্যে আমরা কোনো কোনো জায়গায় বুঝার জন্যে বলি। কারণ হাজির হতে গেলে বডির দরকার হয়। কি দরকার হয়? শরীরের দরকার হয়। আমি যেখানে হাজির হয়েছি, আমি যদি এখানে যদি মনে করেন আমি মোবাইলের মাধ্যমে যদি কথা বললে তা এখানে কি থাকতাম, উপস্থিত থাকতাম, আপনারা আমারে হাজির বলতেন? আমারে হাজির বলতেন? আপনারা আমারে হাজির বলতেন না, কারণ আমি এখানে শরীর নিয়ে সশরীরে এখানে আমি আসি নাই, সুতরাং আমি এখানে হাজির না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে আমরা সচরাচর হাজির নাজির বলি না, কোনো কোনো ক্ষেত্রে বোঝানোর জন্য বলি, বলি না এই জন্যে, কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জিসিম মুবারক থেকে, শরীর মুবারক থেকে পাক। সুবহানাল্লাহ বলুন। আল্লাহ কি? আল্লাহর হাত, পা, চোখ, মুখ, নাক, কান এগুলা থেকে আল্লাহ কি? পাক, পবিত্র। সুতরাং হাজির নাজির হলে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামার জিসিম আছে, শরীর মুবারক আছে, সুতরাং আল্লাহর নবী হাজির নাজির হলে কোনো সমস্যা নাই। আর আল্লাহকে আমরা সচরাচর হাজির নাজির বলি না এই জন্যে, কারণ আল্লাহ যদি হাজির নাজির হন তাহলে মানুষ যদি মনে করে নবী যেভাবে হাজির নাজির আল্লাহও শরীর মুবারক নিয়ে এভাবে হাজির নাজির, এই জন্য আমরা সচরাচর আল্লাহকে হাজির নাজির বলি না। কারণ আল্লাহ হলেন কুল্লু শাইইম মুহিত, আল্লাহ হলেন বিরাজমান, সর্বত্র বিরাজমান। আল্লাহকে এই জন্য আমরা কি বলি না, সচরাচর হাজির নাজির বলি। বোঝানোর জন্য ক্ষেত্র বিশেষে আমরা যে মুহিত বুঝে না, যে আল্লাহ সর্বত্র বিরাজমান এই কথাটা বুঝে না, তাকে বোঝানোর জন্য আমরা কি বলি, আল্লাহু হাদিরুন আল্লাহু নাজিরুন, এই কথাটা আমরা বলি। কিন্তু মূলত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হলেন কুল্লু শাইইম মুহিত, আল্লাহ হলেন সর্বত্র বিরাজমান, সর্বত্র।
এবারে আসেন, রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাজির এবং নাজির ক্ষমতা দিয়েছেন কে? আরে ক্ষমতা দিয়েছেন কে? আল্লাহর দেওয়া ক্ষমতায় আল্লাহর নবী হাজির এবং দলিল কোরআনুল করিম। আল্লাহর নবী আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, আন-নাবিয়্যু আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, নবী ঈমানদারদের জানের চাইতে আরো বেশি নিকটে। নবী ঈমানদারদের, আন-নাবিয়্যু আউলা বামানা আকরাব। জালালাইন শরীফ, তাফসিরে জালালাইন শরীফ খুলে দেখেন, ওখানে আছে আউলা বামানা আকরাব, তার মানে নিকটে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহর নবীকে ঈমানদারদের জানের চাইতে আরো কে জানের চাইতে আরো নিকটে। তাহলে আমরা যারা সুন্নি মুসলমান, আমরা নবীকে আল্লাহর দেওয়া ক্ষমতায় হাজির নাজির মানি, তার মানে আমরা ঈমানদার, আমরা ঈমানদার, আমরা নবীকে আমাদের আর জানের চাইতে আরো নিকটে হাজির নাজির পাই। কি পাই? কারণ নবীকে হাজির নাজির পাইতে গেলে ঈমানদার হওয়া লাগবে। কি হতে হওয়া লাগবে? তো যারা নবীকে হাজির নাজির পায় না, বুঝতে হবে তাদের ঈমান কতটুকু আছে। তারা নিজেরাই প্রমাণ দিতেছে যে আমরা যেহেতু ঈমান, আমাদের মধ্যে যেহেতু ঈমানই নাই, সুতরাং আমরা তো নবীকে হাজির নাজির পাইতে পারি না। কারণ কুরআনুল কারীমে আল্লাহ বলেন, আন-নাবিয়্যু আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম। আল্লাহ বলেন নবী ঈমানদারদের জানের চাইতে আরো নিকটে। সম্মানিত হাজিরিন, এবারে আসেন খুব মনোযোগ। নবী রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাজির এবং নাজির, আমরা কথাটা মানি, আমরা কথাটা কি মানি। এবারে আসেন, যদি কওমি মসলকের ভাইরা উনাদের মুরব্বীকে যদি উনারা হাজির নাজির মানেন, হাজির নাজির বলে উনাদের মুরব্বীদের কারামত প্রকাশ করেন, তাহলে তো আপনারা আরো বেশি খুশি হবেন। কি বলেন? হ্যাঁ, আর নবী তো আলা বালা, নবী তো অনেক উপরে, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাজির নাজির হওয়াটা অনেক উপরে। এবার আউলিয়া কেরাম, আমাদের আউলিয়া কেরামরা লাগবে না, আমি দেওবন্দের আউলিয়া কেরাম যারা কি, যারা কওমি ভাইদের দৃষ্টিকোণ থেকে যারা আল্লাহর ওলি, এই ওনাদের কিছু কারামত আপনাদেরকে বলি, আপনারাই বিচার করবেন। ওনারা ওনাদের কিতাবে লিখেছেন যে ওনাদের বুজুর্গ, ওনাদের এই বড় আলেম, ওনারা কি হতে পারেন? হাজির নাজির হতে, কি হাজির নাজির হতে পারেন। সময় খুব খুব সংক্ষেপ, কম সময় অতি অল্প। সম্মানিত হাজরিন, কিতাবের নাম হলো আরওয়াহে সালাসা, 242 পৃষ্ঠা, আরওয়াহে সালাসা, কওমি মসলকের একটা কিতাব, বুজুর্গদের জীবনী সম্বলিত একটা কিতাব আরওয়াহে সালাসা। এই কিতাবের মধ্যে একটা ঘটনা আছে। দেওবন্দ মাদ্রাসার মোতামিম কারি তৈয়ব সাহেব, যিনি দেওবন্দ মাদ্রাসার প্রিন্সিপাল ছিলেন, উনি রিটায়ার্ড হয়ে যাওয়ার পরে মাহমুদুল হাসান দেওবন্দি সাহেব দেওবন্দ মাদ্রাসার কি হয়েছেন, আপনার মুতামিম হয়েছেন, প্রিন্সিপাল হয়েছেন। এবার কারি তৈয়ব সাহেব বলতেছেন যে মাহমুদুল হাসান সাহেব যখন দেওবন্দ মাদ্রাসার প্রিন্সিপাল হলেন, শিক্ষকদের মধ্যে একটা কুন্দল সৃষ্টি হলো, গ্রুপিং সৃষ্টি হয়ে গেল। এই গ্রুপিংয়ের মধ্যে তখনকার মাহমুদুল হাসান দেওবন্দি সাহেব উনি একদল শিক্ষকের পক্ষ নিয়ে গেছেন, অর্থাৎ উনি পক্ষপাতিত্ব করছেন। করার পরে একটা পর্যায়ে দেখা গেছে যে দেওবন্দ মাদ্রাসাতে আরো কুন্দল বেড়ে গেছে, শিক্ষকদের মধ্যে গ্রুপিং বেড়ে গেছে। তো তৈয়ব সাহেব বলতেছেন, একদিন রাতের বেলা খুব গভীর রাতে তিনি তিনার ঘর থেকে বের হয়ে মাহমুদুল হাসান দেওবন্দি সাহেবের রুমে গেছেন। গিয়া ওনারে হাতে দইরা কারি তৈয়ব সাহেবের রুমের মধ্যে আনলেন। এনে বলতেছেন যে মাহমুদুল হাসান সাহেব, আপনি আমি যেই জায়গার বিছনার মধ্যে যেখানে ঘুমো আসলাম, এই জায়গাটা একটু আতাইয়া দেখুন, এই জায়গাটা ভিজা ভিজা, এই জায়গাটা কিতা ভিজা ভিজা। এক পর্যায়ে দেখা গেছে এই জায়গাটা ভিজা। উনি আইসা দেখলেন জায়গাটা ভিজা। কারণটা কি? তৈয়ব সাহেব বলতেছেন, কিছুক্ষণ আগে আমার রুমের মধ্যে দেওবন্দ মাদ্রাসার প্রতিষ্ঠাতা মৌলানা কাসেম নানুতুবি সাহেব সশরীরে এখানে হাজির হয়েছেন। তখন কাসেম নানুতুবি সাহেব মারা গেছেন, ঠিক আছেন, কাল করছেন। তো তিনি বলতেছেন, কাসেম নানুতুবি সাহেব আমারে আমার রুমের মধ্যে আইসা বইলা গেছেন যে তুমি শিক্ষকদের কুন্দলের মধ্যে জড়াইতাই না, কারণ তুমি প্রিন্সিপাল, তুমি জড়াইতে না। এখন দেখো আমার লেপ তুষক সব ভিজে গেছি গা, শীতের দিন ভিজে গেছি গা। কারণ মরা মানুষ যদি কেউ গরু আইয়া দেখা দেয়, জিতা হইয়া যদি দেখা দেয়, আপনার শরীরের মধ্যে গাম থাকবো না বাইয়া পড়বো কি তখন? তাহলে কাসেম নানুতুবি সাহেব ইন্তেকালের পরে দেওবন্দ মাদ্রাসার শিক্ষকদের মধ্যে কুন্দল চলতেছে, এটা জানার পরে উনি কবর শরীফ থেকে উঠে এসে তিনি বলে গেলেন যে তৈয়ব সাহেবকে বললেন যে মাহমুদুল হাসান সাহেব যেন কিনা করেন, আপনার এই গ্রুপিংয়ের মধ্যে যেন না জড়িত হন। তাহলে বোঝা গেল কাসেম নানুতুবি সাহেব উনা ইন্তেকালের পরেও কবর শরীফ থেকে যদি আসতে পারেন, তাহলে আল্লাহর নবী আসতে পারবেন কিনা?
পারবেন কিনা? সম্মানিত হাজরিন, তাহলে কাসেম নানুতুবি সাহেব হাজির নাজির হলে কোনো সমস্যা নাই, ইন্তেকালের পরে তিনি আসতে পারেন, আর আমরা নবী হাজির নাজির হয়ে গেলে সমস্যা। তাহলে বোঝা গেল নিজেদের বুজুর্গদের কারামত আমরা স্বাচ্ছন্দ্যভাবে বর্ণনা করতে পারি, আর নবীর ব্যাপারে আমরা কি, আমাদের কি আছে, বখিলাতি আছে, কি আছে? খুব খুব সময় খুব শেষ কম, আমি কয়েক মিনিটের মধ্যে শেষ করছি। আরেকটা বিষয় দেখেন, আমার হাতে আরেকটা কিতাব, বেহেশতি জেওয়ার। কিতাবের নাম কি? বেহেশতি জেওয়ার। এই কিতাবটা লিখেছেন হাকিমুল উম্মত মৌলানা আশরাফ আলী থানভী সাহেব। কে লিখেছেন? লেখক কুতুবে দাওরান মুজাদ্দিদে জামান হাকিমুল উম্মত মৌলানা আশরাফ আলী থানভী চিশতি রহমাতুল্লাহি তাআলা আলাইহি, আশরাফ আলী থানভী সাহেব এই কিতাবটা লিখেছেন। এই কিতাবের 221 পৃষ্ঠায় সিরাতে পাক নামে একটা অধ্যায় তিনি লিখেছেন। এই অধ্যায়ের মধ্যে তিনি লিখেছেন, রাসূলের জীবনী আলোচনার মাহফিলকে, মজলিসকে কেহ সিরাতে পাকের মজলিস বলে, কেহ মৌলুদ শরীফের বয়ানের মাহফিল বলে, কেহ বা মাহফিলে মিলাদ বলে। আসল উদ্দেশ্য একই, ভাষা ভিন্ন ভিন্ন। ইহা অত্যন্ত জরুরি। মুসলমানদের ঘরে ঘরে এবং দোকানে দোকানে শুধু বৎসরে এক আধবার নয়, শুধু রবিউল আউয়ালের চাঁদে নয়, মাসে মাসে সপ্তাহে সপ্তাহে এই পবিত্র মাহফিলে মিলাদ অনুষ্ঠান হওয়া নিতান্তই বাঞ্ছনীয়। কিন্তু বড়ই দুঃখের বিষয়, সমাজে অজ্ঞতা এবং মূর্খতা ক্রমশ বাড়িয়াই চলিয়াছে। মাহফিলে মিলাদ সম্বন্ধে বড় বাড়াবাড়ি এবং ঝগড়া বিতর্ক হইতেছে। ঝগড়া ফাসাদে বিতর্কে বাড়াবাড়ি ত্যাগপূর্বক এই পবিত্র মাহফিলের অনুষ্ঠান সর্বত্র হওয়া দরকার। কথাটা বলেছেন কে? আশরাফ আলী থানভী সাহেব। কে বলেছেন? আশরাফ আলী থানভী সাহেব। কিতাবটা কার? এটা আমরা লিখছি, আমরা লিখছি। তাহলে মৌলানা আশরাফ আলী থানভী সাহেব বলতেছেন, আমরা যে ঈদে মিলাদুন নবী পালন করি, এটা বছরে একবার দুইবার না, এটা ঘরে ঘরে, দোকানে দোকানে, বাসায় বাসায়, প্রতিদিন প্রতি সময় এই মিলাদের মাহফিল করা বাঞ্ছনীয়। কথাটা কার? আশরাফ আলী থানভী সাহেবের। সুতরাং বোঝা গেল আমার ভাইয়েরা নিজেরা নিজেদের মুরব্বীদের কিতাব পড়েন, কি বলেন? নিজেদের মুরব্বীদের কিতাব পড়েন। কথা শেষ। এবার আমি আপনাদেরকে বলবো, মিরপুরি সাহেবকে বলবো, এবার ওই মিরপুরি সাহেব দেখেন আর একটা দুরূদ শরীফ বলেছেন ভ্রান্ত। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাদেনা বিয়ানা শাফিআনা মাওলানা মুহাম্মদ। এই দুরূদ শরীফটা নাকি ভ্রান্ত। তিনি কি বলেছেন? এই দুরূদ শরীফটা ভ্রান্ত। আমি একটু এটার ভাব অনুবাদ করি, দেখেন এটা ভ্রান্ত কিভাবে হইল। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ, ঠিক আছে, অর্থাৎ হে আল্লাহ, কি হ্যাঁ, ও আল্লাহ বা ও আল্লাহ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ, আমাদের সর্দার সাইয়্যিদিনা মুহাম্মদ মানে কি? আমাদের সর্দার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে দুরূদ শরীফ। জোরে বলুন সুবহানাল্লাহ। ও আল্লাহ, আমাদের সর্দার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে দুরূদ শরীফ। নাবিয়ানা, না এটা জমায়ে মুতাকাল্লিম, অর্থাৎ নাবিয়ানা আমাদের নবী, যিনি আমাদের শাফিআনা, যিনি আমাদের শাফাআতকারী, মাওলানা যিনি আমাদের অভিভাবক, সেই নবীর উপরে দুরূদ শরীফ। উচ্চ আওয়াজে বলুন সুবহানাল্লাহ। আচ্ছা, এই কথার মধ্যে কোনো ভ্রান্ত কথা পাইছেন আপনারা? নবীরে নবী হিসাবে স্বীকার করা, নাবিয়ানা মানে আমাদের নবী, শাফিয়ানা মানে আমাদের সুপারিশকারী, মাওলানা মানে আমাদের অভিভাবক, সেই নবীর উপরে দুরূদ শরীফ। তাহলে বোঝা গেল মৌলানা মিরপুরি সাহেব, সিরাজুল ইসলাম মিরপুরি সাহেব এই যে কথাটা বললেন, রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নাবিয়ানা বলা যাবে না, শাফিয়ানা বলা যাবে না, মাওলানা বলা যাবে না, তাহলে বোঝা গেল তিনি নবীকে সাফাতকারী মানেন না। কি মানেন না? তিনি নবীকে অভিভাবক মানেন না, তিনি নবীকে নবী মানেন না। নাবিয়ানা মানে কি? আমাদের নবী। কথাটার অর্থটা কি? তাহলে তো তিনি বলেছেন এই কথাটা ভ্রান্ত। ভ্রান্ত কথা মানে কি? ভ্রান্ত মানে কি? উনি নবীকে নবী মানতেছেন না, নবীকে সাফাতকারী মানতেছেন না, আল্লাহর নবীকে তিনি অভিভাবক মানতেছেন না। তাহলে আপনারাই বলুন, এই দুরূদ শরীফ ভ্রান্ত না সিরাজুল ইসলাম মিরপুরি সাহেব? কি বলেন? কি বলেন? আমার কথা না। আসেন, আব্দুল হক মুহাদ্দিসে দেহলভী রহমাতুল্লাহি তাআলা আলাইহি তিনি রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে যে দুরূদ শরীফগুলো হাদিস থেকে প্রমাণিত, এই দুরূদ শরীফগুলোও এই কিতাবের মধ্যে নকল করেছেন। আবার আউলিয়া কেরামরা যেই দুরূদ শরীফ পড়েছেন, লিখেছেন, এই দুরূদ শরীফও তিনি লিখেছেন। তাহলে বোঝা গেল একজন সে আপনার শেখ আব্দুল হক মুহাদ্দিসে দেহলভী রহমাতুল্লাহি তাআলা আলাইহি, জিনার কারণে আমরা ভারত উপমহাদেশে আমরা মুসলমানরা আলেমরা হাদিসে পাক পেয়েছি, তিনি যেখানে বলতেছেন সেখানে আমরা আমাদের কোনো সন্দেহ, আমরা যে দুরূদ শরীফ পড়ি আল্লাহুম্মা সাল্লি আলা, মাওলানা মুহাম্মদ ওয়ালা সাইয়্যিদিনা মাওলানা। এই দুরূদ শরীফ শেখ আব্দুল হক মুহাদ্দিসে দেহলভী রহমাতুল্লাহি তাআলা লিখতেছেন, এই দুরূদ শরীফ আবু দাউদ শরীফ দ্বারা প্রমাণিত। এই দুরূদ শরীফ কি দ্বারা প্রমাণিত? আবু দাউদ শরীফ দ্বারা প্রমাণিত। তাহলে বোঝা গেল আমরা যে এই দুরূদ শরীফ পড়তেছি, এই দুরূদ শরীফের ভিত্তি, এই ভিত্তি আছে। আপনারা দুরুদের তাজ শরীফ পড়েন, অনেকেই মুখস্থ পড়েন। যেই দুরুদের তাজ শরীফ কোনো মানুষ যদি 40 দিন পর্যন্ত, 40 দিন পর্যন্ত একাধারে যদি 100 বার করে পবিত্রতা অবস্থায় 5 ওয়াক্ত নামাজ পড়ে প্রতি রাত্রে যদি 40 দিন পর্যন্ত একাধারে 100 বার দুরুদের তাজ শরীফ পড়ে, এই দুরুদের তাজ শরীফ রেখেছেন ইমাম জাজুলি রহমাতুল্লাহি তাআলা, আল্লাহর নবী ওই মানুষটাকে স্বপ্নে দেখা দিবেন। যদি বলুন সুবহানাল্লাহ। দুরুদে তাজ, এই তাহলে বোঝা গেল আপনার দুরুদ শরীফ হাদিসে বর্ণিত দুরুদ শরীফ ছাড়াও অন্যান্য দুরুদ শরীফের উপরে আমল করলে ফায়দা পাওয়া যায়, ফায়দা পাওয়া। সময় স্বল্প, কথা বাড়াইতেছি না। এবারে আসেন শেখ আব্দুল হক মুহাদ্দিসে দেহলভী রহমাতুল্লাহি তাআলা আলাইহি দুরূদ শরীফ পড়লে কি ফায়দা উনি সংক্ষেপে বলতেছেন। প্রত্যেকটা কথার পেছনে এক এক কান হাদিসে পাক আছে, উনি সবগুলোকে মুলাখাসভাবে এই কথাগুলো বলেছেন। দুরূদ শরীফ পড়লে, আল্লাহর নবীর উপরে দুরূদ শরীফ পড়লে 10টা রহমত নাজিল হয়। সুবহানাল্লাহ বলুন। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে দুরূদ শরীফ পড়লে আল্লাহর নবী যে ব্যক্তি দুরূদ শরীফ পড়বে ওই ব্যক্তির 10টা মর্যাদা বৃদ্ধি হয়। দুরূদ শরীফের অর্থটা জেনে নেন। দুরূদ শরীফ মানে আল্লাহর নবীর প্রশংসা। দুরূদ শরীফের অনেক অর্থ আছে, একটা অর্থ হলো নবীর প্রশংসা। তাহলে নবীর প্রশংসা উম্মত যে কোনো সুন্দর সুন্দর শব্দ দিয়া করতে পারবে, কোনো সমস্যা নাই। এবার দেখেন দুরূদ শরীফ পড়লে 10টা সওয়াব আমল নামায় লেখা হয়। দুরূদ শরীফ পড়লে 10টা গুনাহ মুছে যায় আমল নামা থেকে। যে ব্যক্তি দুরূদ শরীফ পড়বে 10টা গুনাহ মুছে যায়। দুরূদ শরীফ পড়ার কারণে এই দুরূদ পাঠকারীর দোয়া আল্লাহর দরবারে কি হয়? কবুল হয়। রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শাফাআত ওয়াজিব হয়। দুরূদ শরীফ পড়লে আল্লাহর নবীর দিদার নসিব হয়। দুরূদ শরীফ পড়লে আল্লাহর নবীর নৈকট্য হাসিল হয়। দুরূদ শরীফ যে ব্যক্তি দুরূদ শরীফ পড়বে, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামার সাক্ষাৎ কিয়ামতের ময়দানে সর্বপ্রথম সে পাবে। উচ্চ আওয়াজে বলুন সুবহানাল্লাহ। দুরূদ শরীফ পড়লে দুরূদ শরীফ কিয়ামতের ময়দানে দুরূদ শরীফ পাঠকারীর জন্য মুতাওয়াল্লি হয়ে কাজ করবে। দুরূদ শরীফ পড়ার কারণে দুরূদ পাঠকারী ব্যক্তির সমস্ত প্রয়োজন মিটে যায়। দুরূদ শরীফ পাঠ করার কারণে দুরূদ পাঠকারীর সমস্ত গুনাহ মাফ হয়ে যায়। দুরূদ শরীফ পাঠ করার কারণে সমস্ত আপনার এই গুনাহের আপনার কাফারা হয়ে যায়। দুরূদ শরীফ শেখ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহি তাআলা বলেন, দুরূদ শরীফ কোনো কোনো ক্ষেত্রে ফরজের কাফারা হিসাবেও গণ্য হয়। উচ্চ আওয়াজে বলুন সুবহানাল্লাহ। দুরূদ শরীফ পড়লে সৎকার সওয়াব পাওয়া যায়, অর্থাৎ টাকা দান করলে যেরকম আপনার সৎকার সওয়াব হবে, দুরূদ শরীফ পড়লে এরকম সওয়াব পাওয়া যাবে। দুরূদ শরীফ পড়লে বিপদ দূর হবে। দুরূদ শরীফ পড়লে দুরূদ শরীফ পাঠকারী ব্যক্তি রোগী হলে সে আরোগ্য লাভ করবে। দুরূদ শরীফ পাঠ করলে ভয়ভীতি দূর হয়ে যাবে। দুরূদ শরীফ পাঠ করলে শত্রুর বিরুদ্ধে বিজয় লাভ করবে। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা এবং আল্লাহর মহাব্বত ওই ব্যক্তি সন্তুষ্টি লাভ করবে। দুরূদ শরীফ পাঠকারী ব্যক্তির প্রতি ফেরেশতারা রহমত নাজিল করে। দুরূদ শরীফ পাঠ করার কারণে আমল এবং ধন সম্পদের মধ্যে বরকত হয়, বৃদ্ধি হয়। উচ্চ আওয়াজে বলুন সুবহানাল্লাহ। দুরূদ শরীফ পড়ার কারণে বরকত হাসিল হয়। দুরূদ শরীফ পড়ার কারণে এই দুরূদ শরীফ পাঠকারীর জন্য কিয়ামতের ময়দানে যত ভয়াবহতা আছে সমস্ত ভয়াবহতা এই দুরূদ শরীফ পড়ার কারণে আল্লাহ দূর করে দিবেন। দুরূদ শরীফ পাঠকারী ব্যক্তি মৃত্যুর যন্ত্রণা থেকে মুক্তি লাভ করে। দুরূদ শরীফ পাঠকারী ব্যক্তি দুনিয়াবি যত আযাব গজব আছে, বালা মুসিবত আছে, হাওয়াই বালা মুসিবত, আগুনি বালা মুসিবত, সমস্ত বালা মুসিবত থেকে দুরূদ শরীফ পাঠকারী ব্যক্তি নিরাপদ থাকবে। দুরূদ শরীফ পড়ার কারণে স্মৃতিশক্তি বৃদ্ধি হয়। দুরূদ শরীফ পড়ার কারণে ভুলে যাওয়া জিনিস স্মরণের মধ্যে চলে আসে। দুরূদ শরীফ পড়ার কারণে দরিদ্রতা দূর হয়ে যায়। দুরূদ শরীফ পড়ার কারণে কৃপণতা এবং জুলুম থেকে ওই ব্যক্তি নিরাপদ থাকে। উচ্চ আওয়াজে বলুন সুবহানাল্লাহ।
4 মিনিট 4 মিনিট।
হ্যাঁ, আইছেন? আচ্ছা, সমস্যা নেই।